তৌহিদুর রহমান রাজু সাহেব। এছাড়াও সহকারী জোন পরিচালক হিসেবে এবং অধ্যক্ষ এ বি এম গোলাম গোলাম আজম সাহেব। আমি।
بسم الله الرحمن الرحيم. لهذا القرآن ذيقن الذين كفروا عذابا ذلك جزاء.
কপালে ও মোদের লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হলো ত্রি। কখন যাব সেখানে, সহে না সহে না আর তোর কপালে। পাখি যদি তাম আমি, থাকতো না মনে কোনো যা, পকেটে নাই টাকা, কেমনে কেমনে যাব সে।
এ দেশকে স্বৈরাচার মুক্ত করে আমাদের মুক্ত পরিবেশ দিয়েছে।
সফল হয়। আল্লাহ তাবারক তাআলা সকলকে শুভবুদ্ধি দান করুক। আরেকটা কথা মনে করি, রাজনৈতিক।
আজকের এই রক্ত ভেজা রংপুর।
উদ্বোধনী ভাষণ দিচ্ছেন রহমানের দরবারে, যিনি আমাদেরকে অনেকক্ষণ পরে হলেও।
জাতীয় সংসদের আসন সংখ্যা হচ্ছে তেত্রিশটি। আজকে আমরা প্রাথমিকভাবে এই তেত্রিশটি আসনেরই নাম ঘোষণা করব। পঞ্চগড় এক মুফতি আহমদুল্লাহ আল মাসরুর, পঞ্চগড় দুই মাওলানা জিয়াউল হক, ঠাকুরগাঁও এক জনাব রফিকুল ইসলাম, ঠাকুরগাঁও দুই, রংপুর এক জনাব ফজলুল হক, রংপুর দুই জনাব শহীদুর রহমান রাজা, রংপুর তিন অধ্যাপক তৌহিদুর রহমান রাজু মণ্ডল, রংপুর চার।